তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওগুলো দেখাবো সবগুলো স্কিন ওয়াকার ভিডিও, যেগুলো ভয়ংকর স্কিন ওয়াকারের ভিডিও আর কি মানুষ রেকর্ড করার পর আপলোড করছে, সেই ভিডিওগুলো আজকে শেয়ার করবো। তো দেখতেই আছেন স্ক্রিনের উপর যে কিভাবে এই যে কুকুরটা আর কি কিছু একটা দেখে খুবই ভয় পাইছে, যেটা খালি চোখে মানুষটা আর কি দেখতে পারতেছে না। এরপরে যে এই কুকুরটা আপনার দেখেন মানে অস্বাভাবিকভাবে আচরণ করতেছে, যে সে প্রতিদিনকার মতোই দেখেন কি করে সে, মানে হাত পাওয়ারে কি করে, মানে স্কিন ওয়াকার তো খুবই ভয়ঙ্কর একটা আর কি শয়তান, যেটা খুবই ভয়ঙ্কর। যদি আপনার আশেপাশে কোনো জীবজন্তুর এরকম অস্বাভাবিকভাবে আচরণ করে তাহলে কোনো সময় তার সামনে যাবেন না এবং তার থেকে খুবই দ্রুত সেখান থেকে সরে যাবেন, কারণ স্কিন ওয়াকার আর এরকম ভয়ঙ্কর সকল জিনিসগুলো খুবই ভয়ঙ্কর। এই কুকুরটা এরকম একটা কিছু আর কি মুখে করে নিয়ে আসে, যেটা মানুষের হাড়ের মতো দেখা যাইতেছিল। তখন যখন তার সামনে ক্রস ধরে আর কি, তখন সে খুবই ক্ষিপ্ত হয়ে যায়। তারপরে এই কুকুরটাকে দেখেন যে কিভাবে ছায়া রয়েছে, খুবই ভয়ঙ্কর আর কি স্কিন ওয়াকার যে পশু পাখি ডিরে ধরে। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।